ছড়ান স্টুডেন্ট'স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই কৃতি শিক্ষার্থী সংবর্ধনা বৃত্তি প্রদান অনুষ্ঠানে আমাদের সম্মানিত প্রধান অতিথি, অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং যাদেরকে নিয়ে আজকের এই আয়োজন, আমাদের অনুষ্ঠানের মধ্যমণি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? জি আলহামদুলিল্লাহ। জানি যদিও অনেক কষ্ট হচ্ছে, অনেক গরম, তারপরও আজকে অনুষ্ঠানটা আসলে আমরা বরাবরই আমাদের অনুষ্ঠানটা মূলত এরকমই হয়। এখানে হয়তো অনুষ্ঠান শেষে কোনো খাবার বিতরণও হবে না, হয়তো কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে না, তারপরও অনুষ্ঠানটা এভাবে হয়ে যাচ্ছে। একটু আগে আমরা শুনলাম 2009 সাল থেকে। আমি প্রথমেই তোমাদেরকে অভিনন্দন জানাই, কংগ্রাচুলেশন জানাচ্ছি যারা বিভিন্ন পরীক্ষায়, যারা এসএসসি, ইন্টারমিডিয়েট এবং বিশ্ববিদ্যালয়ে যারা তোমরা চান্স পেয়েছো, আমি তোমাদের এই কৃতিত্বকে আমি স্বীকার করছি এবং তোমাদেরকে অভিবাদন জানাচ্ছি। বিশেষ করে আমি স্পেশাল অভিনন্দন জানাই আমাদের এই ওয়েলফেয়ারের যারা সংগঠক রয়েছে, তারা অক্লান্ত পরিশ্রম করে এবং আমরা ঈদের আরো কয়েকদিন আগে থেকেই তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছে এবং আমরা মোটামুটি যারা সাবেক এবং বর্তমান সবাই মিলে অনুষ্ঠানটা কিভাবে সুন্দর করা যায় আমরা চেষ্টা করেছি, যাতে একটা আমাদের যে সংগঠনের যে ঐতিহ্য, যে শৃঙ্খলা, যে পরিবেশ, যে মেজাজ, এই মেজাজে কিভাবে আমরা একটা সুন্দর প্রোগ্রাম করতে পারি বলে তো আমরা সবাই পরামর্শ করেছি। যে আশা করি যে তারা সফল কাম হয়েছে এবং তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসলে শিক্ষা বা যারা আমরা শিক্ষার্থী, এটা হচ্ছে একটা লং জার্নি, এটার কোনো শর্টকাট কোনো উপায় নাই, আছে নাকি? এটার কোনো শর্টকাট কোনো উপায় কিন্তু নাই। এখন যদি তোমরা মনে করো যে আমি এসএসসি পাশ করেছি আমি সফল, আসলে কি সফল? সফল না। ইন্টারমিডিয়েট পাশ করেছি আমরা কি সফল? সফল কিন্তু না। আসলে সফলতা হচ্ছে একটা হচ্ছে সিরিজ অফ পারফরমেন্স, তোমাদের দক্ষতার যে ধারাবাহিকতা বা তোমাদের যে জ্ঞানের যে বিকাশ, এটা সামগ্রিক একটা রূপ হচ্ছে কিন্তু তোমাদের অ্যাচিভমেন্ট বা সফলতা। এখন এই জায়গায় যে ব্যক্তি যতদূর যাবে, সে যদি ওখান থেকে পিছিয়ে ফিরতে চায়, তাহলে ধরে নিন হিমালয় পর্বতে কেউ 200 ফিট উপরে উঠলো, সে ওখান থেকে যদি পড়ে যায়, আর কেউ যদি 1000 ফিট থেকে পড়ে যায়, ক্ষতি কি সমান হবে? ক্ষতি কিন্তু সমান হবে না। তার মানে হচ্ছে এই যে লং জার্নি, আমি একটা স্ট্যাটিস্টিক্স দিই তোমাদেরকে। এখন যারা সম্ভবত 2024-এর এসএসসি যারা আছো, তারা মানে ইউনিভার্সিটি চান্স পেয়েছো, এরা যখন সম্ভবত 2020 সালের পর জেএসসি পরীক্ষা হয়নি, 2019 সালে সম্ভবত জেএসসি পরীক্ষার্থী ছিল প্রায় 27 লক্ষের মতো। কত লক্ষ? 27 লক্ষ, 26,91,000। 2022 সালে যারা এসএসসি পরীক্ষা দেয়, এসএসসি পরীক্ষা ছিল 19,91,000। কয় লক্ষ নাই? 7 লক্ষ নাই। 2024 সালে এইচএসসি পরীক্ষায় যারা দিয়েছে, যারা তোমাদের যারা দিয়েছো, সে সংখ্যাটা হচ্ছে 13,31,000। কত লক্ষ নাই? আরো প্রায় 7 লক্ষ নাই। ইউনিভার্সিটিগুলোতে সারা বাংলাদেশে যে পাবলিক ইউনিভার্সিটি রয়েছে, এগুলোতে আসন সংখ্যা রয়েছে মেডিকেল সহ 62,000 প্লাস। অথচ 2024 সালে ইন্টারমিডিয়েট এ প্লাস পেয়েছে প্রায় 1,45,000। আচ্ছা, এবার আসি, বাংলাদেশে কি কর্মসংস্থান সেরকম কি আছে? নাই। কিন্তু বাংলাদেশে বর্তমান বলা হয় যে প্রায় 67 লক্ষের মতো বেকার হয়েছে। কত লক্ষ? 67 লক্ষ। এর মধ্যে 87% হলো শিক্ষিত বেকার। কথা কি আমার বোঝা যাচ্ছে? জাস্ট রিয়েলাইজ করো জিনিসগুলো। কত পার্সেন্ট? 87% হলো শিক্ষিত বেকার, তার মধ্যে 40% হলো উচ্চ শিক্ষিত বেকার। তার মানে হচ্ছে যে প্রাইমারি শেষ করেছে এই বেকারত্ব হলো থার্ড পজিশনে। যারা এইচএসসি যারা পাশ করেছে তারা হচ্ছে সেকেন্ড পজিশনে, এবং যারা ইউনিভার্সিটি লাইফ শেষ করেছে বাট তারা তাদের দক্ষতার প্রমাণ দিতে পারে নাই বা ছিটকে গিয়েছে, তারা আছে ফার্স্ট পজিশনে। তার মানে 40% বেকার উচ্চ শিক্ষিত। আমার এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের এই যে কম্পিটিশনের যে যুগে তোমরা এসছো, এখানে কিন্তু আমাদের কম্পিটিশন করতে হবে, টিকে থাকতে হবে। এখন গ্লোবাল এই ওয়ার্ল্ডে সবকিছু আমরা দেখতে পাচ্ছি, পুরো বিশ্ব এগিয়ে চলছে। সেই জায়গায় যদি আমি এগিয়ে না যাই তাহলে কিন্তু আমরা এমন এক জায়গায় ছিটকে যাব। ওই যে একটা কথা, যদি 1000 ফিটে গিয়ে ছিটকে যায় হাত পা সব ভেঙে যাবে।